Joy Guru. ভিডিওটিকে ক্লিক করার জন্য ঋতায়নী চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। যে প্রেমে বীর্য নাই, উর্জি অনুক্রম নাই, আত্ম নিয়মন নাই, অনুচর্যি আবেগ নাই, তা প্রণয় নয়, বিনয়ও নয়, তা আন্তরিক ক্লীবত্বই। পরম প্রেমময় Sri Sri ঠাকুর অনুকূলচন্দ্রের প্রীতি বিনায়ক গ্রন্থের 225 নম্বর বাণী। সভ্যতার শ্রীবৃদ্ধির সাথে সাথে মানুষ তার স্বাস্থ্য সম্বন্ধে যতটা সচেতন হয়েছে, ঠিক ততটাই অবহেলা করতে শিখেছে তার অস্তিত্বের আচারকে, অর্থাৎ সদাচারকে। অথচ স্বাস্থ্য আর সদাচার এমনই অঙ্গাঙ্গিভাবে জড়িত যে একের অবহেলায় অপরটিও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তাই আজকাল দেখা যায় মানুষ স্বাস্থ্য সচেতন হয়েও সদাচারহীনতার জন্য নানা রকম দুরারোগ্য রোগ ব্যাধির আক্রমণে পীড়িত, শঙ্কিত ও ব্যতিব্যস্ত। এখানেই এসে পড়ে চিকিৎসা ও চিকিৎসকের প্রসঙ্গটি। রোগারোগ্যে চিকিৎসা ও চিকিৎসকের গুরুত্বের কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখানেও দেখা যায় চিকিৎসা শাস্ত্রের অভূতপূর্ব উন্নতি হলেও কিছু ব্যতিক্রম ছাড়া চিকিৎসক ও চিকিৎসা পরিবারের সাথে জড়িত এক বিরাট অংশের মন মানসিকতার তেমন উন্নতি হয়নি। ফলে চিকিৎসা ক্ষেত্রে অনিয়ম আর অবহেলাজনিত ক্ষোভ বিক্ষোভ নিত্য নৈমিত্তিকের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই মানসিক ও সামাজিক অবক্ষয়ের পটভূমিতে স্বাস্থ্য সদাচার ও চিকিৎসা চিকিৎসক প্রসঙ্গে শ্রী ঠাকুরের বলাগুলি এতই প্রাসঙ্গিক, মৌলিক এবং বিজ্ঞান ও যুক্তি নির্ভর যে ভাবলে অবাক হতে হয়। এগুলির সুনিষ্ঠ প্রয়োগ ও পরিপালনই যে বর্তমান অবস্থা থেকে রেহাই পাওয়ার একমাত্র সহজতম পথ, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এই অভ্রান্ত নির্দেশ সমূহের ব্যাপক পঠন পাঠন ও অনুশীলন আমাদের স্বাস্থ্য ও সদাচারের সমৃদ্ধ করে তুলুক। চিকিৎসা ও চিকিৎসক ত্রুটিমুক্ত হয়ে রোগারোগ্যে অমোঘ হয়ে উঠুক। জীবনকামী প্রতি প্রত্যেকের কাছে এই ভিডিও সমাদৃত হলে পরিশ্রম সার্থক হবে। বন্দে পুরুষোত্তমম। আজকের নিবেদন, অসুখ বিসুখ হয় কেন? পরম প্রেমময় শ্রী ঠাকুর আমার ইষ্ট দেবতা, জীবন দেবতা, যার দয়ায় আমরা বেঁচে রয়েছি, তাঁরই শ্রীমুখে বলা উত্তর আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। অসুখ বিসুখ হয় কেন? শ্রী ঠাকুর বলছেন, নফরদা নফর ঘোষ সঙ্গে কথা বলছিলেন, অসুখ বিসুখ যে হয় তার মূলে রয়েছে কোনো না কোনো বৃত্তি। সেই বৃত্তি বসে তদনুরূপ চলনায় মানুষ চলে, তারপর আসে অসুখ। ওখানে সন্ধান না করে, ওতে হাত না দিয়ে যত ভাবে যত জায়গাতেই খোঁজা যাক না কেন, যত ঔষধি খাওয়া হোক না কেন, কিছুতেই কিছু হয় না। ওষুধ রোগটা আটকে রাখতে পারে এই মাত্র। যেমন একজন লোককে দরকার হলে বেঁধে রাখা যায়, কিন্তু কারণকে অপসারিত না করলে ঔষধ বন্ধ দিলেই আবার যা তা। চলাটা ঠিক করলেই অনেক অসুখ সেরে যায়। ঔষধ বিশেষ খাওয়ার দরকার করে না। তবে একদম যে দরকার হয় না একথা বলি না। ঔষধ বডিকে বা শরীরকে ফিট বা উপযুক্ত করতে সাহায্য করে। চরকে এই ধরনের কি একটা শ্লোক আছে, অনেকের খাওয়া দাওয়া সম্বন্ধে এতই রোগ যে তার অসুখের জন্য যদি তাকে কয়েকদিন থানকুনির ঝোল খেতে দেওয়া যায়, সে হয়তো চোখ মুখ খিচিয়ে বিকট বিরক্তির সঙ্গে বলবে, থানকুনি থানকুনি থানকুনি। শ্রী ঠাকুর এমন বিচিত্র ভঙ্গিতে বলতে লাগলেন যে সকলে তো হাসতে হাসতে বাঁচে না, আর কিছু চোখে দেখে না। যত সব ছোট লোকদের কাণ্ড কারখানা।
আমি বাবাকে আগেই বলেছিলাম, তা না বাবার ছোট লোকের ঘর থেকে মেয়ে না আনলেই নয়, আমার জীবনটা একেবারে নষ্ট করে দিল। অবশ্য প্রকৃতপক্ষে হয়তো তার পছন্দ মতোই এ বিয়ে হয়েছে। স্ত্রী যত্ন সহকারে রোগা স্বামীকে উপযুক্ত পথ্য দিতে গেলে সে হয়তো রেগে তার গায়ে খড়ম ছুঁড়ে মারল, মাজাই কেটে গেল। লোভের বশে মানুষ কি করে আর না করে তার ঠিক নাই। আর মানুষ যে নিয়ম পালন করে তার মধ্যে তার বৃত্তির খেয়ালটুকু বাদ দেয় না। সে হয়তো থানকুনির ঝোলই খাচ্ছে, তার মধ্যে একটু আবার লঙ্কা রোজ টিপে নিচ্ছে, ভাতে ভাত খাচ্ছে, তার মধ্যে দু চামচ ঘি ঢেলে নিচ্ছে। বলে ও না হলে কি হয়, পারা যায়? এই অনিয়ম করা সত্ত্বেও সে মনে করে যে ঠিকভাবে চলছে। মানুষ তার বৃত্তি সম্বন্ধে কেমন বেহুশ ও ব্লাইন্ড বা অন্ধ, আর এমনিভাবে চলে, কোনো ফল না পেয়ে শেষে বিজ্ঞের মতো আফসোসের সুরে বলে, হ্যাঁ হ্যাঁ সব দেখেছি, সব করেছি, ও কিছুতেই কিচ্ছু হয় না, কোনোটাই কোনো ফল নেই, সব বাজে কথা। এই জন্যই ভগবানের আর এক নাম বিধি। বিধিকে না মেনে কারোর পারার জো নেই। মানুষ প্রবৃত্তির বিধিকেই মানে, কিন্তু জীবনের বিধিকে, সুখের বিধিকে মানে না। তাই দুঃখ হয়ে ওঠে অনিবার্য। তোমার অসুখ করেছে, তখন হয়তো তোমরা কাঁঠাল খেতে ইচ্ছে করলো, খেলে। একটা কাঁঠাল খেতে গিয়ে সারা জীবনের কাঁঠাল খাওয়া বন্ধ হয়ে গেল। তখন না খেলে কত কাঁঠাল খাওয়ার পথ খোলা থাকতো। তাই বুঝে সুঝে চলার দরকার। ভেবে দেখতে হয় কোন নিয়মে, কোন কায়দায়, কেমন ভাবে চলে ফিরে খেয়ে আচরণ করে তুমি ভালো থাকো, আর তেমনি ভাবেই চলতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডের 21/8/1940 সালে। আজ এই পর্যন্ত, এখানেই আমার কথা বিরাম দিলাম। আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি পরম পিতার রাতুল চরণে। সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টে জানাবেন। আর ঠাকুরের এই কথাগুলো সবার কাছে, সবার মনের দোরগোড়ায় পৌঁছে দিতে প্রচুরভাবে শেয়ার করবেন, এই প্রার্থনা রাখি। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।